আজকে পবিত্র রাখি বন্ধন উৎসব, এটা শুরু করেছিলেন আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। বঙ্গভঙ্গের বিরুদ্ধে সমস্ত জাতিকে এক হওয়ার লক্ষ্যে সৌভ্রাতৃত্বের লক্ষণ যেটা।
শিলিগুড়ির সূর্যসেন কলোনির এ ব্লকের তৃণমূল কংগ্রেসের মমতা মন্দিরের পক্ষ থেকে বুধবার রাখি বন্ধন উৎসব পালন করা হলো। এদিন তৃণমূল দার্জিলিং জেলার সম্পাদক মদন ভট্টাচার্যের উপস্থিতিতে এই উৎসব পালন করে তারা। জেলা সম্পাদকের হাতে রাখি পরান মহিলা সদস্যরা, পাশাপাশি পথচলতি মানুষদেরকে রাখি পরিয়ে মিষ্টিমুখ করানো হয়। মদন ভট্টাচার্য জানান, ঐক্য সম্প্রীতি বজায় রাখতে বিশেষ তৎপর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই কারণে তৃণমূল জাত বর্ণ নির্বিশেষে সকলকে রাখি পরিয়ে রাখি বন্ধনে আবদ্ধ করছে।
আজকে পবিত্র রাখি বন্ধন উৎসব, এটা শুরু করেছিলেন আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। বঙ্গভঙ্গের বিরুদ্ধে সমস্ত জাতিকে এক হওয়ার লক্ষ্যে সৌভ্রাতৃত্বের লক্ষণ যেটা, যে কোনোভাবে বাংলা মায়ের অঙ্গচ্ছেদ হতে দেব না। রবীন্দ্রনাথ ডাক দিয়েছিলেন যে রাখি বন্ধন উৎসব, আজকে সেই পবিত্র দিন। আজকে আমি 34 নম্বর ওয়ার্ডে মমতা মন্দিরের ডাকে আমি এখানে এসেছি। আমার এখানে বোনরা সকলে এখানে রাখি পরালো। আমার মনে হয় বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করার জন্য কাজ করে চলেছেন, আমরাও একইভাবে শিলিগুড়িবাসী হিসাবে হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান, ইসাই সমস্ত সব ধর্মের মানুষকে আজকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে পবিত্র রাখি বন্ধনে সকলকে আমরা রাখি পরিয়ে আমরা সৌভ্রাতৃত্বের বার্তা দেব। আমরা চাই যে কেন্দ্রের একটা সাম্প্রদায়িক সরকার চেষ্টা করছে ভারতবর্ষের মধ্যে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর জন্য, বাংলাকে অশান্ত করার চেষ্টা করছে। আমরা আজকের এই রাখি বন্ধন উৎসবে সেই সব সাম্প্রদায়িক শক্তিকে হুঁশিয়ারি দিতে চাই যে বাংলার মাটি সব দুর্জয় ঘাঁটি, এখানে কেউ কিছু করতে পারবে না। এখানে সকলে মিলে আজকে সমস্ত ধর্মের মানুষ আজকে আনন্দে রাস্তায় নেমে একে অপরকে রাখি পরাচ্ছে এবং আপনাদের চ্যানেলের মাধ্যমে সমস্ত শিলিগুড়িবাসীকে পবিত্র রাখি বন্ধনের শুভেচ্ছা ও অভিনন্দন জানাই।